করতে তো হবে, সামনে খাদ।
আরে জানি আমি চোখে কানা না, চোখে কানা না আমি।
আরে আরে আর তোমরা দেখতে পাচ্ছ এখানে বড় একটা মসজিদ আছে, আর এই জায়গাটা পুরো একটা মুসলিম এলাকা একটা জায়গা, আর তার সামনে আছে একটা মাত্র হিন্দু মন্দির আমাদের।
আর ঠিক এইখানে বসে লিখেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বন্দেমাতরম গানটি। সো ফাইনাল আমরা খেতে বসে পড়েছি, এবার আমরা খাওয়া দাওয়া করে রওনা দেবো হচ্ছে বাড়ির দিকে। আর চলো তোমার সঙ্গে যেতে যেতে কথা হচ্ছে।
আর এটাই হচ্ছে এখানকার রাধা গোবিন্দ মন্দির, যে মন্দিরটা তৈরি হয়েছিল চোদ্দোশো দশ সালে, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। তোর এই হলুদটা মানে আলোটা না হেভি ফোকাস দিছে কিন্তু।
আর একটু নিচে নামাবো রাস্তা
না আর তোরা কিছু হচ্ছে না, তুমি চলো। মানে তোরা যা হাব ভাব করছিলি, আমার তো যাওয়ার ইচ্ছাটাই নষ্ট হয়ে গেছিল।
কি ভাব?
তোকে আমি ফোন করে ডাকলাম কটায়, আমি জানি তো লেট করেছি, তোকে আমি ফোন করে ডাকলাম হচ্ছে সাড়ে আটটাকে আটটার দিকে, ঠিক আছে?
হ্যাঁ
তুই বসেছিলি, ফোন খুঁচাইলি, ফোন কাচাইলি, কোনো আপত্তি নাই। দিয়ে তারপরে যখন যাবো তখন বাজে ঠিক দশটা।
হ্যাঁ,
আর তোরা আর তোরা ওখানে চলে গেলে ওইখানটায়, ওই তুই চলে গেলে ফিল্ডে এখানে এবার
চা চা খেতে।
তাহলে হয়। তুই সকল সময় নন্তুদার পিছনে হবি, সকল সময়, একবারও ভুল করেও সামনে আগাবে না।
ওকে
আমি যাচ্ছি সম্পূর্ণ নন্তুদার ভরসা, ঠিক আছে?
ঠিক আছে,
আমি তোর ভরসা একটু আছি না।
ঠিক আছে, যা ইচ্ছা।
হ্যাঁ, যা ইচ্ছা না ওইটাই ইচ্ছা, যেটা বলছি সেটা ইচ্ছা করতে হবে।
Okay okay okay, thank you.
হ্যাঁ, তো জানি না এখন কোয়ালিটি কেমন আসছে। এখন আমরা আছি হচ্ছে একটা মানে গ্রামের ভিতরে, সেটা হচ্ছে আনন্দনগর। আর এটা পার করে আমরা অনেকটা দূর যাবো। আর আমরা গিয়ে দেখাচ্ছি যে আমরা এত রাতে কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি না কোথায়, সব কিছু দেখাবো। চলো বাস দেখতে থাকো।
আমরা আমরা যেখানে
এটা হচ্ছে আমাদের গ্রামের একটা মন্দির, সেটা আমরা পার করছি। এবার আমরা ঢুকবো হচ্ছে মানিকনগর, মানিকনগর স্কুলের সামনে ঢুকবো এবার আমরা। সামনে আছে আমাদের একটা লক্ষ্মীমোহন, সেটাকে আমরা এবার ওভারটেক করতে চলেছি। সামনে আছে একটা বাইক, আসতে তোর গাড়ি গুমড়াচ্ছে।
গাড়ি ঘুমড়ে মানুষ না ঘুমোতালে হলো।
তো তোমরা দেখতে পাচ্ছ এখন বাজছে হচ্ছে রাত্রি সাড়ে এগারোটা, আর আমরা যাচ্ছি এখন হচ্ছে এত রাতের মধ্যে যে বন্দেমাতলা, এখানে আমরা সেখানে যাবো, সেখানে গিয়ে খাওয়া দাওয়া করবো, সেখানে একটু বসবো, ঘুরে ফিরে তোমাদেরকে সব কিছু দেখাবো যে ওখানে আমরা কি করতে যাচ্ছি না যাচ্ছি। চলো তোমাদের সঙ্গে যেতে যেতে রাস্তায় কথা হচ্ছে। আর তোমরা দেখতে পাচ্ছ আমরা ফাইনালি পৌঁছে গেছি হচ্ছে মানিকনগর স্কুলের সামনে। এটা হচ্ছে মানিকনগর স্কুল, তোমরা একটু দেখে নাও আস্তে আস্তে। আউচ, এটা হচ্ছে স্কুল।
তো গাড়ি তাহলে আমি কি করবো, গাড়ির স্পিডে আমি যাইবো।
আর তোমরা দেখতে পাচ্ছ এই পাশে হচ্ছে পুকুর ছাড়া কিচ্ছু নেই, এখন রাতের অন্ধকারে হয়তো কিচ্ছু দেখা যাচ্ছে না। আমরা সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। তো চলো যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
না, রাস্তাগুলো
আরে রাস্তাতে ধুলো কত রে,
এটা হলো দেশি পাউডার,
প্রচন্ড ধুলো।
আনন্দ।
আর এখানে একটা গাড়ি দাঁড় করানো আছে, আর কি আছে, একটা আইসক্রিম।
আইসক্রিম খাওয়ার জন্য আমরা দাঁড়াবো না, কারণ আমাদের খিদে নাই।
আরে সো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর মোটামুটি কুড়ি প্রায় মোটামুটি মানে কুড়ি মিনিট পর আমরা পৌঁছে যাবো। তোমরা দেখতে পাচ্ছ এখানকার রাস্তা প্রচন্ড খারাপ। আর চলো সামনে যেতে যেতে তোমার সাথে দেখা হচ্ছে।
ধোঁয়াশা ধোঁয়াশা মন,
কত গাড়ি আসছে রে!
এটা অনেক মানুষ আসে না।
হ্যাঁ, এত রাত্রে কিন্তু এত গাড়ি আমি আশা করিনি।
তোর আশাতে
তাই
আমরা I am the night king in the world. এই
সো আমরা প্রায় ফাইনালি পৌঁছে গেছি, আর মোটামুটি পাঁচ মিনিট লাগবে আমাদের পৌঁছাতে বন্দেমাতলা। তোমরা দেখতে পাচ্ছ চারিপাশটা একবারে বালছাড় আর গাছপালায় ভর্তি আছে। আর মন্দিরটা আছে হচ্ছে একটা এক মানে একবারে শেষের দিকে, একবারে এক মাথা কোনার দিকে মন্দিরটা আছে, সেখানে আমরা এখন যাচ্ছি। চলো তোমরা দেখতেই পাচ্ছ প্রায় আমরা পৌঁছে গেছি। সো আমরা প্রায় পৌঁছে গেছি। তোমরা দেখতে পাচ্ছ এখান থেকেও হালকা হালকা দেখা যাচ্ছে ওখানে যে আলোগুলো জ্বলছে, সেটাখানে আমরা যাবো। আর তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে হালকা হালকা একটু একটু বোঝা যাচ্ছে যে আমরা কোথায় যেতে চলেছি। আর তোমাদেরকে ওখানে গিয়ে সবকিছু দেখাবো যে মন্দিরটা কেমন না কেমন, ওখানে কি হচ্ছে না হচ্ছে। আহ এখান থেকে তোমরা হালকা হালকা দেখতে পাচ্ছ। তো চলো এই ব্যাগটা পার করে আর মোটামুটি এক থেকে দেড় মিনিট সময় লাগবে ওখানে পৌঁছাতে আমাদের। চলো ওইখানে পৌঁছে তোমাদের সাথে দেখা হচ্ছে। সো তোমরা দেখতে পাচ্ছ আমরা পৌঁছে গেছি। আর সত্যি বলতে এখানে একটা কথা হচ্ছে, এই এখন আমরা যেখানে আছি সেই জায়গাটা পুরোপুরি একটা মুসলিম এলাকা, এখানে একটাও হিন্দু একটা বাড়ি নেই বলে তোমরা দেখতে পাচ্ছ। সামনে একটু এগিয়ে সামনে এটা হচ্ছে পুলিশের গাড়ি, এটাকে আমরা এখন ইগনোর করবো। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে বড় একটা মসজিদ আছে, আর এই জায়গাটা পুরো একটা মুসলিম এলাকা একটা জায়গা, আর তার সামনে আছে একটা মাত্র হিন্দু মন্দির আমাদের। তোমরা তোমরা দেখতে পাচ্ছ আমরা যতদূর যাচ্ছি মানে এই সব বাড়ি পুরোপুরি বাড়িগুলো সব হচ্ছে মুসলিম এলাকার মধ্যে আছে। আর একবারে শেষের দিকে আছে হচ্ছে আমাদের সেই মন্দিরটা, মানে তোমরা বুঝতেই পারছো। এবার আমরা আমরা প্রায় পৌঁছে গেছি। আর এখানে মোটামুটি আর খুব জোর আটটা থেকে দশটা বাড়ি, তারপরে পার করে আমরা পৌঁছে যাবো। দেখতে পাচ্ছ এবার আমরা ঢুকছি আস্তে রে।
এই গম্বাটা কিন্তু ছিল না,
ছিল না, হয়েছে নতুন, ঠিক আছে, নতুন নতুন সব হচ্ছে।
এটা রং সারাদিন যখন আসলাম তখন ছিল না।
হ্যাঁ তখন ছিল না, এখন
না
চল একটা সাইডে ব্যাগটাকে লাগিয়ে দে, একটু গেলে একটু গেলে আস্তে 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 আস্তে
নাম এইখানে এইখানে লাগাবো।
বাইক লাগাবি কোথায়? না নাম ধর্ম তো আসো লাগ। আবে তুই কোথায় আছিস?
সো ফাইনালি আমরা এখন পৌঁছালাম। আর এখন বাজছে হচ্ছে রাত্রি প্রায় বারোটা পঁয়তাল্লিশ থেকে একটা বাজবে। আর তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা আছি হচ্ছে মন্দিরের গেটের সামনে। আর আমরা তোমাদেরকে মন্দিরে ঢুকে সর্বপ্রথম দেখাবো হচ্ছে হচ্ছে দুটো মন্দির। আর সেই মন্দির দুটো অনেকটা পুরনো মন্দির, সেটা মোটামুটি চোদ্দোশো সালের মধ্যে তৈরি করা হয়েছিল। আর তোমরা দেখতে পাচ্ছ আমরা পৌঁছে গেছি ফাইনালি মন্দিরের ভিতরে। আর মন্দিরের ভিতরে কতটা ভিড় সেটা তোমরা দেখেই বুঝতে পারছো, এত রাতের মধ্যে এতটা ভিড় আছে। আর এখন চলছে হচ্ছে খাওয়া দাওয়া, তোমরা দেখতে পাচ্ছ সামনের দিকে খাওয়া দাওয়া চলছে। আর আমরা তোমাদেরকে এই পুরো মন্দিরটা ঘুরে দেখাবো। তো চলো ফার্স্টে আমরা গিয়ে মন্দির দুটো দেখে আসি, মন্দিরটা দেখতে কেমন সেটা তোমরা দেখলে বুঝতে পারবে। তো চলো আমরা এখন যাচ্ছি হচ্ছে মন্দিরের মধ্যে। এখন আমরা আছি হচ্ছে মন্দিরের সামনে। এবার আমরা মন্দিরের মধ্যে উঠবো আর মন্দিরের মধ্যে উঠে তোমাদেরকে দেখাবো যে মন্দিরটা কতটা পুরনো না পুরনো। তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা আমরা আছি হচ্ছে মন্দিরের সামনে। এবার আমরা মন্দিরের মধ্যে উঠলাম আর মন্দিরের মধ্যে উঠে প্রথমে আমরা একটু প্রণাম করে নিলাম। আর এবার আমরা তোমাদেরকে দেখাবো যে মন্দিরটা কতটা পুরনো। আর তোমরা যে মন্দিরের সামনে যে গাছটা দেখতে পাচ্ছ সেই গাছটা হচ্ছে মন্দিরের মতন বয়স। এই গাছটা মোটামুটি অনেকটাই পুরনো একটা গাছ। এই গাছটার বয়স বলতে গেলে একশো বছরেরও বেশি, কারণ যেদিন এই মন্দিরটা তৈরি হয়েছিল ঠিক সেদিন থেকে এই গাছটা আছে। এবার আমরা তোমাদের মন্দির থেকে হালকা একটু নিচে নেমে গিয়ে তোমাদের আর একটা মন্দির আছে, সেই মন্দিরটা হচ্ছে মানে আসল মন্দির বলতে পারো। তো চলো, আর এখন আমরা তোমাদেরকে যে মন্দিরটা দেখাতে চলছি সেই মন্দিরটা হচ্ছে এখানকার আসল একটা মন্দির। আর এই মন্দিরটার বয়স মোটামুটি অনেকটাই পুরনো। আর তোমরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি মন্দিরের সামনে। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে বড় বড় করে লেখা আছে হচ্ছে বন্দেমাতলা শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির। আর এই মন্দিরটা স্থাপিত হয়েছে চোদ্দোশো দশ সালে। আর এই মন্দিরেই প্রথমবার লেখা হয়েছিল বন্দে মাতরম গানটি। আর চলো তোমাদের মন্দিরটা সম্পূর্ণ দেখানো হয়ে গেল আমাদের পুরোপুরি কমপ্লিট। আর আমরা এখন আসলাম হচ্ছে মন্দিরের বাইরে। আর তোমরা দেখতে পাচ্ছ মন্দিরের বাইরে কতটা ভিড় আছে, কতটা লোকজন। আর এখন বাজছে হচ্ছে মোটামুটি একটা দশ পনেরো হবে। আর তোমরা দেখতে পাচ্ছ এখন কতটা ভিড় হচ্ছে। এবার আমরা যাবো, গিয়ে কিছু খাওয়া দাওয়া করে নেবো, দিয়ে তারপরে মন্দিরটা একটু ভালো করে ঘুরে আমরা চলে যাবো হচ্ছে বাড়ির দিকে। তো চলো এখন আমরা যাবো হচ্ছে খাওয়া দাওয়া করতে। আমরা চলে এসেছি হচ্ছে খাওয়া দাওয়া করতে। তোমরা দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে চলে এসেছি। এবার আমরা এখানে বসবো, এখানে বসে আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে দিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
সো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে পুরোপুরি কমপ্লিট। এবার আমরা জাস্ট এই জায়গাটা তোমাদেরকে একবার ভালো করে ঘুরে দেখাচ্ছি যে এই জায়গাটা কতটা সুন্দর জায়গা। আর তোমরা দেখতে পাচ্ছ এই জায়গাতেই প্রথম বন্দেমাতরম গানটা লেখা হয়েছিল, তার জন্য এই জায়গাটার নাম হচ্ছে বন্দেমাতলা। আর তোমরা দেখতে পাচ্ছ আর আমরা আমাদের এখানকার মন্দিরগুলোকে কত ভালো করে সাজানো হয়েছে। আর এই জায়গাটা প্রচণ্ড একটা সুন্দর জায়গা। এই জায়গাতে কোনোদিন আমরা আসবো, তোমাদেরকে একটা প্রপার একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো এই জায়গাটা কতটা সুন্দর না সুন্দর। আর এই জায়গাটা দেখতে সত্যি অসুন্দর জায়গা। এবার আমাদের মানে ঘোরাঘুরি হয়ে গেছে পুরোপুরি কমপ্লিট। এবার এখানে একটা ছোট্ট করে একটা মেলা বসেছে, সেখানে আমরা যাবো, সেখানে তো ইচ্ছা কিছু তোমাদের কেনাকাটা করবো, তোমাদেরকে সব কিছু দেখাবো। তো চলো আজকের ভিডিওটা ছিল বাস এতদূর পর্যন্ত। আশা করছি তোমাদের ভিডিওটা অনেকটা পছন্দ হয়েছে। So bye bye.